আপনারা লিখুন, আপনাদের ইশতেহারে, নির্বাচনী ইশতেহারে লিখুন, জামাত ইসলামী, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, চরমোনাই পীর সাহেবের যে দল, সবাই ঘোষণা দেন, আমরা যদি ক্ষমতায় যেতে পারি কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করব। আমরা যদি ক্ষমতায় যেতে পারি মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড ঘোষণা করব। আমরা যদি ক্ষমতায় যেতে পারি শিক্ষা ব্যবস্থাকে ইসলামী শিক্ষা ব্যবস্থা করব। এই ঘোষণাগুলো দেন, আজকে ঘোষণা দিবেন, সারা বাংলাদেশের মুসলমান আপনাদের ব্যানারে একত্রিত হয়ে যাবে। এই ঘোষণাও দিচ্ছেন না, আবার বলেন সব এক হও, এক বাক্সে ভোট দাও। কি স্বার্থে? এক বাক্সে ভোট দিয়ে আমার হবে কি? কথা বলে না। এক বাক্সে ভোট আসলে হেফাজতের কি হবে? এক বাক্সে ভোট আসলে তাহরিকের কি হবে? এক বাক্সে ভোট আসলে মুসলমানের কি হবে? প্রিয় ভাইরা, সেজন্য আমাদের স্লোগান মাসলাক যার যার দিন ইসলাম সবার। রাজনৈতিক ঐক্য সম্ভব না, অরাজনৈতিক ঐক্য হতে হবে। তিনটা স্বার্থে আমাদের এক হয়ে যেতে হবে। কটা স্বার্থে? ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমাদের ঐক্যবদ্ধ হইতে হবে। মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় আমাদের এক হইতে হবে। মুসলমানদের সবচেয়ে বড় দাবি বাংলাদেশে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। এই দাবি আদায় করতেই হবে। যদি করতে না পারেন, হাসর ময়দানে দাঁড়াতে লজ্জা পাবেন আপনারা, কঠিন বিচারের সম্মুখীন হয়ে যাবেন মুসলমান। তিন নাম্বার আরেকটা স্বার্থ হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করা। এই তিনটা স্বার্থ সামনে রেখে সকল মাসলাক ও সকল রাজনৈতিক দলের মানুষ এক প্ল্যাটফর্মে আসতে পারে। কিন্তু যদি ঐক্যটা হয় রাজনৈতিক, তো বাকি আলেমরা চিন্তা করবে ওনারে রাজনীতিতে এমপি বানায় আমার লাভ কি, ওনাকে মন্ত্রী বানায় আমার লাভ কি? লাভ তো নাই। হ্যাঁ, লাভ হতো যতগুলো রাজনৈতিক দল আছে ইসলামী রাজনীতির নামে আন্দোলন করতেছে, জামাত ইসলাম হোক, খেলাফত মজলিস হোক, চরমোনাই পীর সাহেবের দল হোক, তারা একটা ঘোষণা দিয়ে দেখ তাদের নির্বাচনী ইশতেহারে, যদি আমরা সংসদে যেতে পারি কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করব। কথা বলেন, এই ঘোষণাটা দেখ, সারা বাংলাদেশের মাসলাকার মুসলমানদেরকে আমরাই এক কাতারে এনে দিব। কারণ তখন তারা ক্ষমতায় গেলে আমাদের স্বার্থ রক্ষা হবে, আর এখন তারা ক্ষমতায় গেলে দ্বীনের স্বার্থ রক্ষা হবে না, আমেরিকার স্বার্থ রক্ষা হবে, গণতন্ত্রের স্বার্থ রক্ষা হবে। এই গণতন্ত্র আর যুক্তরাষ্ট্রের স্বার্থে আমরা ঐক্য হতে চাই না, দ্বীনের স্বার্থে আমরা এক হতে চাই। বাংলাদেশের সংবিধানে লেখা আছে, যেই রাজনৈতিক দলের 15 জন সংসদ সদস্য থাকবে তারা সংসদে বিল উত্থাপন করতে পারবে। 2001 থেকে 6 পর্যন্ত চার দলীয় জোট যখন ক্ষমতায় ছিল, জামাত ইসলামী সেখানে ক্ষমতার একটা বিরাট অংশ ছিল, তাদের 18টা সিট ছিল। আমরা বারবার তখন তাদের রাজপথে দাবি করেছিলাম, অন্তত আপনারা বিলটা উঠান, আপনারা বিলটা উঠান, বিল উত্থাপন করুন কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবিতে। বাকি কাজ সংসদের বাইরে রাজপথে মুসলমানেরা করবে, আলেম ওলামা করবে।
তারা সেই বিলটা উপস্থাপন, বিলটা উঠায় নাই, সেই বিলটা উঠায় নাই। কেন উঠান নাই? কারে ভয় পাইছেন? কি স্বার্থ দেখছেন? অতএব এখনো এক বাক্সে আপনাদের ভোট দেওয়া সংসদে পাঠাবো। আপনারা তো আমাদের সাথে কমিটমেন্ট করছেন না যে আপনারা যদি রাষ্ট্র ক্ষমতায় যান কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করবেন, আপনারা যদি রাষ্ট্র ক্ষমতায় যান মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড ঘোষণা করবেন, আপনারা যদি ক্ষমতায় যান শিক্ষা ব্যবস্থাকে ইসলামাইজেশন করবেন। ঘোষণা তো দিচ্ছেন, এক হব। কথা বলেন। এই যে অপবাদ দেয়, আমাকে অপবাদ দেয়, বাবুনগরী সাহেবকে অপবাদ দেয় যে আমরা নাকি ঐক্য নষ্ট করতেছি। ও, দিনের স্বার্থে কথা বললে ঐক্য নষ্ট হয়, আর আমেরিকার স্বার্থে কথা বললে খুব ঐক্য হয়। দিনের স্বার্থ নাই, ওই ঐক্য চাই না। দিনের স্বার্থ যেখানে আছে ঐক্যবদ্ধ হয়ে যাব, নেতৃত্ব চাই না, কর্মী হিসাবে পিছনে হাঁটব। এই তিনটি স্বার্থের বিরুদ্ধে কাজ করতেছে বাংলাদেশে তিনটি অমুসলিম সম্প্রদায়। তার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট, যাদের কথা আগেই বলছি, কুখ্যাত কাদিয়ানি, তারা শয়তানি জামাত, জাহান্নামের কুখ্যাত কুকুরের অনুসারী। রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশে তাদের অমুসলিম ঘোষণা করতে হবে, এই দাবি করে আসছে বাংলাদেশের মানুষ আইয়ুব খানের আমল থেকে। আইয়ুব খানের এক মন্ত্রী ছিল, পররাষ্ট্রমন্ত্রী জাফরুল্লাহ চৌধুরী, সে ছিল কাদিয়ানি। তার সময় বাংলাদেশে এই ফেতনাটা বেড়েছে, পঞ্চগড়ে কাদিয়ানিরা জায়গা পেয়েছে। তখন থেকে সেই শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ থেকে শুরু করে আজ পর্যন্ত কত বছর হয়ে গেল বাংলাদেশের মুসলমান দাবি করে আসছে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করো। কিন্তু যারাই ক্ষমতায় যায় আমাদের মুসলমানদের রক্তে পা রেখে ক্ষমতায় যায়, কিন্তু আমাদের দাবি মানতে চায় না। দেশে সংস্কার হয়েছে, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এতবার সংস্কার কমিশনে বসেছেন, একবারও কেন দাবি করেন নাই সংবিধানে আইন করতে হবে, খতমে নবুয়ত অস্বীকারী কাদিয়ানীরা কাফের? এই দাবি না করে কিসের ঐক্যমত্যে পৌঁছতে চাচ্ছেন আপনারা? ক্ষমতায় যেতে পারবেন না। আপনাদেরকে ব্যবহার করে ইংরেজদের দালালরাই ক্ষমতায় যাবে, যুক্তরাষ্ট্রের দালালরাই ক্ষমতায় যাবে। ক্ষমতায় যাবার আগে চুক্তি করেন, ঐক্য মৈত্য কমিশন না ঐক্য মৃত্যু কমিশন? বহুবার বসছে আলেমরা, বিভিন্ন রাজনৈতিক দলে আলেমরা বসছে। এই ক্ষেত্রে সবচেয়ে ব্যতিক্রম আমিরে হেফাজত আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী, যেমন ভাগিনা তেমন মামা। কুখ্যাত কাফের কাদিয়ানীদের বিরুদ্ধে কঠোর অবস্থান তার। এজন্য আমরা তার জন্য দোয়া করি, আমরা তার জন্য দোয়া করি। আর এই একটা কারণে আমি মরহুম জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহকে অনেক মহব্বত করতাম। উনিও খাতমে নবুয়তের ব্যানারে আন্দোলনে ডাক দিলে কখনো দেরি করতেন না। কুখ্যাত কাফের কাদিয়ানীদের বিরুদ্ধে তার অবস্থানও ছিল অত্যন্ত ইস্পাত কঠিন। এই জন্য আমি এন্তেকালের পর আর বসে থাকতে পারি না, আমি জানাজায়, তার জানাজায় হাটহাজারিতে শরিক হয়েছিলাম। উনি ব্যক্তিগত খুব ভালোবাসতেন আমাকে। তার খাদেম এনামুল হকের কাছ থেকে আমার লেকচার ভিডিওগুলো নিয়ে নিয়ে দেখতেন, দোয়া করতেন।
তা আজকে তার মামা দেখতে বৃদ্ধ মানুষ, বয়স হয়ে গেছে, কিন্তু কাফের মুশরিকদের বিরুদ্ধে অত্যন্ত মজবুত আছে, আলহামদুলিল্লাহ। আমরা চাই বাকি আলেমদেরকে মজবুত হইতে হবে। ওরা ক্ষমতার মূলা দেখাবে, মূলা দেখতেই পারবেন, খাইতে পারবেন না। ওদের চরিত্রই এটা, ওরা পশ্চিমাদের বাদ দিয়া কিছু করে না। ওরা মুসলমানদের রক্তে পা রেখে বারবার ক্ষমতায় যায়, কিন্তু মুসলমানদের দাবি দাওয়া আদায় করে না। আমরা এই দাবি আদায় করতে চাই, জোরে বলেন চাই। সেজন্যই তো আমার স্লোগান, মাসলাক যার যার, দিন ইসলাম সবার। আমার মাসলাক আমার কাছে, তোমারটা তোমার কাছে, দিনের স্বার্থে সব এক। সব কি? তিনটি স্বার্থে আমাদের এক হইতে হবে। রাজি আছেন? ইসলামের সমান স্বার্থ রক্ষা আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আমরা এক হব। বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় সময় চাই ইসলামের সুমহান স্বার্থ রক্ষা হোক, মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় হোক, বাংলাদেশের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকুক, এটাই আমি চাই। আমরা দালালি করব কেন ভাই? না চাইতেই তো আল্লাহ অনেক সুযোগ দিছিলেন, আল্লাহর ভালোবাসার দিকে তাকায়া সব বাদ দিছি। আজকে নয়, 2006 সালে আমাকে ওআইসির ফ্যাকাল্টির সদস্য করার প্রস্তাব এসেছিল, আমি আগ্রহ করি নাই। আমি মনে করি এটা আমার জীবনের একটা ভুল ছিল, আমার সেই পথটা নেওয়া দরকার ছিল। 2004 সালে আমার বাবা আব্বা হুজুর রহমতুল্লাহ জীবিত থাকতে, আমি নাম বলবো না, কোন একটি ইসলামী সংগঠনের পক্ষ থেকে আমাকে প্রস্তাব দেওয়া হলো, প্রতিনিধি আসছে যে আপনাকে 250 প্রোগ্রাম করতে দেওয়া হবে বাংলাদেশে, টিভি চ্যানেলের নাম বললো, ওই চ্যানেলে আপনি প্রতি সপ্তাহে 2-4 ঘন্টা কথা বলবেন, ইউরোপ সফর করবেন। আমি তার টোপ গ্রহণ করি নাই। 2014 সালে ফাউন্ডেশনের আলেম ওলামারা বলবে, সাবেক আপনার ডিআইজি যিনি ছিলেন ডিজি শামীম আফজাল, উনি একটা ভোট গ্রহণ করেছিলেন 2014 সালে, এখন না। তখন যে খতিব ইন্তেকালের পরে পরবর্তী খতিব কাকে চায় ওলামায়ে কেরাম, আলহামদুলিল্লাহ 100টি ভোটের মধ্যে একা 60টি ভোট আমি পেয়েছি, বাকি অসংখ্য আলেমের মধ্যে 40 ভোট ভাগ হয়েছে। আমি যদি সামান্যতম আমার অবস্থান থেকে একটু ছাড় দিতাম তা আমি সেই পদও পেতাম। 21 সালে সকল কাফের মুশরিক নাস্তিকরা ডিবেটে শোচনীয় পরাজয়ের পরে 22 সালে আমার কাছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে প্রস্তাব এসেছে, বিভিন্ন মহল থেকে প্রস্তাব এসেছে, ইসলামিক ফাউন্ডেশনের শরিয়া বোর্ডের চেয়ারম্যান হবার সরাসরি প্রস্তাব আমাকে দেওয়া হয়েছে, সিবি চাওয়া হয়েছে। আমি অত্যন্ত ভদ্রতার সাথে জবাব দিয়েছি, বাংলাদেশে কোনো ব্যাংকিংই 100% সুদ মুক্ত না, আমি এই পদ গ্রহণ করব না। আমি না নেওয়াতে বর্তমান যিনি আছেন প্রফেসর একজন চট্টগ্রামের বিশিষ্ট আলেম, তাকে শরিয়া বোর্ডের চেয়ারম্যান বানানো হয়েছে। তো এগুলো তো আমাদের ডানে বামে হাতছানি দেয় বহু আগ থেকে।
আমাদের তো কোনো স্বার্থ নাই, কোনো ইন্টেনশন নাই নিজের পক্ষ থেকে নিজের স্বার্থ আদায়ের জন্য। আমরা যা বলি আল্লাহর দ্বীনের স্বার্থে বলি, দ্বীন ইসলামের সুমহান স্বার্থ রক্ষার জন্য বলি। মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় হতেই হবে বাংলাদেশে, সেজন্য বলি। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য বলি। যে মৌলবী কিংবা রাজনীতিবিদদের গায়ে আগুন জ্বলে উঠল সুদের কারিগরের বিরুদ্ধে কথা বলাতে, তাদের বিভ্রান্তিটা আমি একটু স্পষ্ট করে দিলাম। আল্লাহ তাদেরকে হেদায়েত করুক। তবে এই 15 বছরে আমরা টকশোতে, ডিবেটে, রাজনৈতিক বক্তব্যে কোরআন সুন্নাহর আলোকে এবং তাসাউফ তরিকতের দৃষ্টিকোণ থেকে যে ব্যাখ্যা দিয়েছি, জাতি সেটাই সঠিক পেয়েছে। প্রতি মুহূর্তে আমাদের কামনা, আমাদের চেতনা, আমাদের সাধনা, আমাদের প্রার্থনা, বাংলাদেশ জুলুম মুক্ত হোক, বাংলাদেশ জালেম মুক্ত হোক, শৃঙ্খলিত আলেমরা মুক্ত হোক, এই দেশ ইসলামী হুকুমত কায়েম হোক। এটা আমাদের চাওয়া, এটা আমাদের সাধনা, এটা আমাদের অনুপ্রেরণা, এটা আমাদের প্রার্থনা। তবে কোন কাফের মুশরিক বেঈমানদের সহযোগিতা নিয়ে হোক এটা আমরা চাই না। কারণ আমরা আল্লাহর কোরআনের পররাষ্ট্রনীতিতে বিশ্বাস করি, কাফের মুশরিক কখনোই মুসলমানের বন্ধু হইতে পারে না।